Welcome to our channel Educare with DR. প্রিয় ডিএলএডের ছাত্রছাত্রী, 2019-21, 2020-22 এবং 2021-23 সেশনের ডিএলএডের যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদের সার্টিফিকেট সংক্রান্ত যে বিষয়টি রয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু সার্টিফিকেট রেজিস্ট্রেশনের প্রসেস শুরু হলো। কনভোকেশন যে তোমাদের অ্যাপ্লাই করার কথা বলা হয়েছিল, যে কনভোকেশনে তোমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত আবেদন করতে হবে, এরপরে তোমরা কিন্তু তোমাদের যে সার্টিফিকেট পাবে সে সংক্রান্ত কিন্তু অ্যাপ্লাই শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকেই অ্যাপ্লাই করেছো এবং অনেকেই কিন্তু সেটা বিষয়টা পেয়েছো। অ্যাপ্লাই করার পর যে প্রসেসিংগুলো রয়েছে, তো কীভাবে অ্যাপ্লাই করবে সেটা একটু বলে দিই। এবং অনেকে অ্যাপ্লাই করতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হচ্ছ, কী কী সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বা কেন হচ্ছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথমেই বলবো তোমাদের যে কনভোকেশন যে বিষয়টা ছিল, যে কনভোকেশনে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস রয়েছে, সেই রেজিস্ট্রেশন করাতে হবে, তবেই 2019-21 ডিএলএড, 20-22 এবং 2021-23 সেশনের ডিএলএডের শিক্ষার্থীরা তোমরা কিন্তু সার্টিফিকেট পাবে। তো প্রথমে বলবো তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে আমাদের প্রাইমারি বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে, official website West Bengal Primary Board of Education.org.com, সেখানে গিয়ে তোমরা কিন্তু প্রথমে সার্চ করো। সেখানে যখনই ক্লিক করলে সেখানে প্রথমে তোমার কিন্তু ডেট অফ বার্থটা চাইছে। ডেট অফ বার্থ এবং রেজিস্ট্রেশন নাম্বার যেটা রয়েছে, সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থটা যখনই তুমি পুট করবে তখনই দেখবে তোমার কিন্তু ডিটেলস চলে আসছে। অর্থাৎ ডিটেলস বলতে কি, তোমার কোন কলেজ, সেই কলেজের নাম আসছে, তোমার নিজের নাম আসছে, গার্জেনের নাম রয়েছে, সেখানে তোমার মিডিয়াম অর্থাৎ কোন মিডিয়ামে তুমি পড়াশোনা করেছো, কত মার্কস পেয়েছো, সমস্ত কিছুই কিন্তু সেখানে উঠে আসছে। এবং সেটা ক্লিক করার পরই বা সাবমিট করার পরেই কিন্তু তুমি সেটাকে প্রিন্ট আউট প্রত্যেকে বার করে নেবে। খুব ইজি প্রসেস রয়েছে। হ্যাঁ, অনেকেই কমেন্ট করেছো যে রেকর্ড not found এরকমভাবে লেখা আসছে। তো এগুলো আসার বিভিন্ন কারণ, যেহেতু আজ প্রথম শুরু হয়েছে, প্রত্যেকেই অ্যাপ্লাই করছে, এই কারণে হয়তো সাইবারে কোনো প্রবলেম রয়েছে। তো যাই হোক, দু চারবার চেষ্টা করো, দেখো নিশ্চয়ই কিন্তু সেটা চলে আসবে। প্রত্যেকে কিন্তু কনভোকেশনে যারাই 19, 21, 20, 22 আর 21-23 সেশনের শিক্ষার্থী রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু এই রেজিস্ট্রেশন প্রসেসটা করে রাখবে। তো যাই হোক, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী ভিডিওতে আসছি আরও অন্যান্য বিষয়ের তথ্য নিয়ে।